আমার এই বাংলাদেশের মানুষের থেকে অনুমতি লিয়া তুই দিনের ভোট রাতে দিছিল? হ্যাঁ, কথা কয় নাকি? কথা কয় কে? কথা কয় নাকি? কথা কয় নাকি আপনি? এ আপনার থেকে অনুমতি লিয়ে দিনের ভোট রাতে দিছিল? তুর্কের কাম করতে অনুমতি লাগে না, আমাকে অনুমতি কেন লাগবে? কথা কি? আমার ভাইরা, যতই বক্তৃতা করি বাংলাদেশে শান্তি কায়েম হতে দিবে না। কারণ আমার হাত করে আমি খাই, আমার চাল আমি খাই, আমার আলু আমি খাই। রাজনৈতিক অস্থিরতার কারণে বাংলাদেশে কোনো ইবাদত করে বক্তৃতা করে শান্তি নাই। এই শান্তি তখনই আসবে যখন কোরআন বিজয় হবে। কথা কোন না? তার মানে কি, ওই যে ধান বানবার গেছেন মেশিনত, হলারত ধান ঢেলে দিয়েছেন, ডেলিভারি দিয়ে খালি ধানই বাড়াচ্ছে, আবার হলার ম্যান আবার ঢেলে দিয়েছে ধান, আবার ধান, আবার দেশে, আবার ধান। তিনবার ধান দেওয়ার পর যদি ধান বাড়ায়, ওই মিলত আপনি ধান নিয়ে থাকবেন? কথা কনে গা চাচা থাকবেন বা কবি না তোমার এটি আছে চাউল করার জন্য, তে ধান দাও খালি ধানই বাড়ায়, এটা আবার কোন মিশিং? হ্যাঁ, তে আমাদের দেশে ওটা হলো চাউল তৈরির হলার, আর মসজিদ হলো মানুষ তৈরির হলার। হ্যাঁ মুরব্বী, কথা কন নাকি আপনারা? হ্যাঁ, তে হলারও ধান দিয়ে যদি চাউল না বাড়ায় আপনি ওটি থেকে সরে যান। আর মসজিদের মধ্যে বেনামাজি ঢোকে, আবার বেনামাজি বাড়ায়। খালি শুক্রবার পার করে পরে দশ আনা মুসল্লি খালি শুক্রবার জুম্মার নামাজ পড়ে। ইমামের কোনো গাওতেই লাগে না। ইমাম করছে ভালোই হচ্ছে, বাপরে মুসল্লি যাতা লয়। মুয়াজ্জিন করছে এত মানুষ হওয়া লাগবে, আসরের সময় একজন মানুষ পাওয়া যায় না আকামত দেওয়ার। হ্যাঁ কথা কয়, বেনামাজি ঢোকে বেনামাজি বাড়ায়, কিস্তির পাটি ঢোকে কিস্তির পাটি বাড়ায়। কিন্তু কেউ ভালো কাজ আমরা করতে পারি না, মন্দ বাদ দিতে পারি না। এর কারণ হলো যে আমাদের দেশে যে আইন আছে, এই আইনটা মানুষ ভালো করার আইন নয়। এই আমরা বক্তৃতা দিচ্ছি, আলেম ওলামারা বক্তৃতা দিচ্ছে, এটা মনে করেন অ্যামেস্টার টপ। এটা কি? অ্যামেস্টার টপ। আচ্ছা, আপনার বাড়ির জমি নাই ভাই, জমি আছে, আপনি সকালবেলা ম্যাগ ম্যাগ আকাশ, আপনি তাও অ্যামেস্টার টপ লেছেন, তারপরে ওই সাবা লেছেন, সাবা ওই আপনার কি কয় কারেন্ট পোকার, তারপরে লেছেন এসি ম্যাক্স একটু উপরকার ফুটি মারার জন্য, এগুলা নিয়ে ঢললে বাড়াচ্ছেন। আপনার স্ত্রী বলিচ্ছে দেওয়া কেমন ম্যাগ ম্যাগ করছে, তুমি না ওষুধ দিও না, দেখো আকাশে রোদ বাড়ায় নাকি।
আপনি স্ত্রীর কথা না শুনে ঢোল লিয়া যা ছিটেছেন, ছিটে এই ঢোল কান্দতে নামাতি মুসুলধারে বৃষ্টি হতে, আপনার এই ওষুধ দিয়ে কোনো লাভ হলো? হ্যাঁ, লাভ হলো? আমাদের দেশে যত বক্তা আছে, যত মসজিদের ইমাম আছে, আমরা বক্তৃতা এগুলো অ্যামিস্টার টপ দিচ্ছি, পেলে নাম দিচ্ছি, কথা কোনে কেনা কেবা কি এগুলা সব দিচ্ছি, কিন্তু দেশে যে আইন আছে এই আইনের দ্বারা আমাকে অ্যামিস্টার টপ, পেলে নাম, সাবা, এসিমেক্স, ভিটটাকো, হ্যাকানা জল সব ধুলিস্যাৎ করে দিচ্ছে। বৃষ্টি হলে যেরকম ওই বিষের কোনো কাজ করে না, অ্যামিস্টারের কাজ করে না, মানুষের আইন যদি না মানা, মানুষের আইন যদি মানা হয়, যত বক্তৃতা হবে একটা বক্তৃতা দিয়ে কাজ হবে না, বরঞ্চ যারাই বক্তৃতা করবি এরাই বিপদত পড়বি। কথা কনে গায়। ওই জন্যে আমাকে জেল খাটতে খাটতে জীবন ছাড় চোদ্দ বার পনেরো বার জেলে তুলেছি, এখনো বিছনা কাটা থুই যাচ্ছি। কিন্তু বাংলাদেশে আর জেলের ভাত বাংলাদেশের মানুষকে আর খাওয়ার জন্য আমরা রাস্তা কইরে দেব না। বাংলাদেশে বারে কোনো মামলা হবে না। বিএনপি আর জামাতের দশ বারো জন লোক যদি একখানে বসে থাকতো, কে যেন এই গ্রাম থেকে ফোন করে কয়, স্যার এটি আর মিটিং করছে, তখন ওরা বুঝে পারছে এটি নাশকতার পরিকল্পনা হচ্ছে। ওরা এসে দশ বারো জনক ধরে পরের দিন পেপার দিয়েছে যে আমরা জিহাদি বই সহ ককটেল বানানোর সরঞ্জামাদি সহ গান পাউডার সহ গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি। ওই ডিসি, ওই ওসি, ওই এসপি ওরা মুটি আছে, এখন আছে ছেলেকে ধরবে আর আয় বাপরে, কয় বছর কয় সবার অনুমতি লাগবে, তো সবার অনুমতি আমার থেকে তোর থেকে নেওয়া লাগবে ভালো। তুই আমার এই বাংলাদেশের মানুষের থেকে অনুমতি লিয়ে তুই দিনের ভোট রাত দিছিল? হ্যাঁ, কথা কয় নাকি? কথা কয় কে? কথা কয় নাকি? এ কথা কয় নাকি আপনি? এ আপনার থেকে অনুমতি লিয়ে দিনের ভোট রাত দিছিল? তুর্কের কাম করতে অনুমতি লাগে না, আমাকে অনুমতি কেন লাগবে?
কথা কি আমার ভাইরা, যতই বক্তৃতা করি বাংলাদেশে শান্তি কায়েম হতে দিবে না। কারণ আমার হাত করে আমি খাই, আমার চাল আমি খাই, আমার আলু আমি খাই। রাজনৈতিক অস্থিরতার কারণে বাংলাদেশে কোনো ইবাদত করে বক্তৃতা করে শান্তি নাই। এই শান্তি তখনই আসবে যখন কোরআন বিজয় হবে। কথা কোন না? বেগম খালেদা জিয়া তিন তিনবারের প্রধানমন্ত্রীর কথা ঠিক কিনা? আল্লাহ ওনাকে জান্নাত দেখ না, আমিন। আমরা সাতাশ দিন দোয়া করেছি, পুরো বাংলাদেশের যত বক্তা আছে, আল্লাহ বেগম খালেদা জিয়াকে তুমি হায়াতে আবার আনা ভিক্ষা দিয়ে আমাদের মাঝে ফিরা দাও। কারণ ইনি বাংলাদেশের কোন আলেম ওলামার হাতে হ্যান্ডকাপ পরিধান করাননি। হ্যাঁ, কথা বলেন না। কোন বক্তৃতা রাগ করে কথা বলেন না। এই জন্য ওনার জন্য আমরা দোয়া করি। উনিশশো একানব্বই সনে উনি যখন প্রধানমন্ত্রী, তখন ইউরিয়া সারের বস্তার দাম কত হয়েছিল? তিনশো টাকা ছিল, তিনশো টাকা বস্তা। সেই সারের বস্তা এখন কত? তেরোশো পঞ্চাশ। তাহলে তেরোশো পঞ্চাশ টাকার যে সারের দাম, তিনশো টাকা যখন বস্তা ছিল তখন সার কয় কেজি আছিল? এখন কি সার দুইশো দুইশো পঁচিশ কেজি উঠছে? হ্যাঁ, পঞ্চাশ কেজিও নাই, চার পাঁচ খান্তি ফুটো। আমরা যদি কই দোকানদার ভাই কানা হতে গে, কইছে হুকের দাগ। বলে হুকের দাগ লয় না, ওটা বদনার লল দিয়ে বার করে লেছে। হ্যাঁ, কথা কয়। তিনশো টাকা সারের বস্তার যদি পঞ্চাশ কেজি থাকে, ওই সার ছয়শো টাকা যখন হয় তখন একশো কেজি সার থাকতে হবে। যখন ছয়শো একশো কেজি হলো, নয়শো হলে থাকতে হবে দেড়শো কেজি, বারোশো হলে থাকতে হবে দুইশো কেজি। সাড়ে তিনশো এখন একশো পঞ্চাশ মাসে তিনশোর অর্ধেক, তাহলে পঁচিশ কেজি। দুইশো পঁচিশ কেজি সার হলে গে তুমি তেরোশো পঞ্চাশ টাকা দাম কৃষকের থেকে নিতে পারবে। তাহলে দুইশো পঞ্চাশ কেজি সার যদি আপনি দুইশো পঁচিশ কেজি তোলেন, তাহলে এই বস্তা আটপি মুড়ির বস্তা তোলা লাগবি।
বাংলাদেশের জনগণ কি পাগল আল্লাহ, কেউ হিসাব করলো না রে। এই যে পাথার গোটা আপনার আলু লাগাচ্ছেন, দুটো একটা টাকার সার, কত করে কারা এই দুটো একটা টাকার সার, সেই ফসফেট তিউনিসিয়া, মরক্কো, মিশর, আবার জিপসাম দুই কেজি করে দানাদার, ম্যাগমা, সালফার, কথা কোন টাকা। আবার আপনার দেওয়া লাগিচ্ছে হচ্ছে কি, এই যে পচানি বন্ধর জন্য কি ম্যানকোজিম, কত কি দেওয়া লাগিচ্ছে, সার এতগুলো দিচ্ছেন। তাহলে এই জিনিসগুলো যে লাগে, বাংলাদেশে যারা কৃষিমন্ত্রী হয় ওর বাপু ওগুলো জানে না। উই আমি খালি টিভিত কয় যে উত্তরবঙ্গে আশি হাজার হেক্টর জমিতে আলুর বাম্পার ফলন। তুই কয় বিঘা লাগাছিল রে মন্ত্রী? হ্যাঁ কথা কয়। আমরা কোটি কোটি টাকা খরচ করে ইরি আবাদ করি, ধান পাকে কলা পাকা, তখন ঢাকার থেকে বলে এসো হে বৈশাখ। ওরা রমজানক ডাকে না, মোহরমক ডাকে না, রজবক ডাকে না, সাবানক ডাকে না, ডাকে বৈশাখক। এই দোকানদাররা, প্রিন্ট মিডিয়ারা, এই তাঁতের মালিকেরা এমন কাপড় বানাচ্ছে, সাদা রং লাল পাড়, হলুদ রং কালো পাড়, বানিয়ে সিল মারা দেশে বৈশাখী শাড়ি, বৈশাখী শাড়ি। আর বাজারে বাজারে ইসলামের দুশ্মন যারা, তারা মাইক দিয়া ঢোলক দিয়া ডাকিচ্ছে এসো হে বৈশাখ। কেরে একটা ভালো মানুষ যদি হে কোয়া আমি রাগ করে না? এই কথা কর। বৈশাখ ঘুমাচ্ছিল, তাক যখন হে কথা বৈশাখ চেতন পাচ্ছে, তখন আল্লাহ কথা, আল্লাহ আমার ভক্তরা ডাকিছে, আমি তো আর থাকতে পারি না, আমি হাজিরা দেব তাদের বাড়ি বাড়ি পাতারে, জিটি যা ফাটা ফুটা আছে সব জায়গাতে আমি যাব। তখন আল্লাহ কোথায় তুই কিভাবে যাব, তোর যানবাহন আছে লিয়ে যা। করছে না আমার তো যানবাহন নাই। তে তুই কি যানবাহন নেবো? করছে আমার যানবাহন কোনো তেল মোবাইল লাগবে না, তুমি খালি বাতাস দাও। বাতাস দেশে। তখন করছে আমি কি ভক্তকে বাড়িতে কি খালি হাতে যাব, আমার একটু হাদিয়া নিয়ে যেতে হবে। কি হাদিয়া নেবো? তখন করছে কাঁটা কাঁটা সাদা গোল গোল। হ্যাঁ কথা কয়। পৃথিবীর কোন কিতাবে কোন কোরআনে হাদিসে নাই বৈশাখ জাগ্রত করে জাতির আমাদের ক্ষতি করা।
ওরা যদি ওই মন্ত্রীরা যদি ধান লাগাতো, ওরা জীবনে বলতো না এসো হে বৈশাখ। কে আমরা মরি ধান পরে দেয়, তখন ওরা বিবৃতি দেয় আল্লাহর মাল আল্লাহ নিয়ে গেছে। এই কথা কোন টাকা? মুসলিম আমি, সৈনিক আমি, আমি চির রণবীর, আল্লাহকে ছাড়া কাউকে মানি না, নারাই তকবীর। বীর মুসলমান ধরো আল কোরআন, ফিরায়া আনো সেই হারানো সম্মান। বীর মুসলমান নারাই তকবীর, আল্লাহু আকবার, তোলো ধ্বনি ধরায়া রাখবার। বীর মুসলমান ধরো আল কোরআন, ফিরায়া আনো সেই হারানো সম্মান। বীর মুসলমান, আমরা বীরের জাত। আল্লাহর আইন না থাকার কারণে জাতির কপালে দুঃখ ছাড়া কোনো শান্তি মিলবে না। আমরা যারা বাংলাদেশে বাস করে ইমানদার মুসলমানের দাবি করি, বলেন তো ইমানদারের জন্য কি সুদ হারাম না হালাল? হ্যাঁ, তে সেই সুদ চলে কি চলে না? আপনি বলেন তো, একজন মানুষ অজু করে মসজিদে ঢুকতেছে, একবারে মূর্খ, নিরেট মূর্খ মানুষ, কোনো মশলা মাসাল জানে না, নামাজের জন্য চার পাঁচটা সূরা মুখস্থ করছে, এই লোক অজু করে মসজিদে ঢুকতেছে, কিন্তু মসজিদে তো জুতা বাইরে থোয়া যায় না, চুরি হয়ে যাবি। কি কথা বল না? বাংলাদেশ মসজিদে জুতার গ্যারান্টি নেই। লাখ লাখ পুলিশ, লাখ লাখ বিডিআর আর্মি, হাজার হাজার নেতা, লক্ষ লক্ষ বক্তা, তবলিগের লোক, মাদ্রাসার হুজুর, তারপর জুতো চুরি হয় রে মসজিদের থেকে। আজ আবার আমি মহিলা প্যান্ডেলের ওখান দিয়ে ঢুকতেছি মাহফিলে আসার জন্যে, গাড়ির থেকে নেমে ওই দিক দিয়ে ঘুরে আসতেছি, এটি এক ওই প্যান্ডেলের থেকে এক মহিলা করছে, এটি জুতো শোনো নেই। আমি কোন আল্লাহ রে, মিয়া মানুষের জুতোতে আর এক মিয়া মানুষ করছে, কোনটি থুজুলু বু করছে এটি থুজুলু। কথা বুঝতে পারছেন? ময়না, জুতা জুতা চুরির গ্যারান্টি নাই, জুতা আপনার নিরাপত্তা পাচ্ছে না। জুতা যে দেশে নিরাপত্তা না পায়, মানুষের জীবনে নিরাপত্তা পাবে না। আমার ভাইয়েরা, আমি বলছিলাম যে কোরআনের বিধান ছাড়া এই পৃথিবীতে যদি জিবরাইলও প্রধানমন্ত্রী হয়, জীবনে শান্তি হবে না।
এই জন্য কোরআনের বিধানের দরকার আছে না নাই? তাহলে আপনি বলেন তো, নামাজ পড়ি কার বিধান দেয়? রোজা করি কার বিধানে? খাতনা করি কার বিধানে? বিয়ে করি কার বিধানে? এতেকাফ করি কার বিধানে? তারাবি পড়ি কার বিধানে? জুম্মার নামাজ পড়ি কার বিধানে? তে মুঠি তো আল্লাহর বিধান দেয়া, দেশটা আল্লাহর বিধানে চললে আপনার ক্ষতি কি? এখন আল্লাহর বিধানে যদি দেশ না চালান, এই যত ইবাদত করবেন একটা ইবাদত আল্লাহ কবুল করবে না। আমি গোল্ডেন পেনের সিগনেচার দিয়ে যাবো, এই ভাই পেনের সিগনেচার রুহুল আমিন যুক্তিবাদী not granted কুল্লু ইবাদত। তাহলে আমার এই খাইটা পাট গাবি কে? আমার যাই ইবাদত কবুল করার মালিককে সেই আল্লাহ কাছে একটা ইবাদত কবুল হবে না যদি আমার ইসলাম তুমি না মানো। তাহলে ইসলাম মানলে কবুল হয়, এই কথা কে বলেছেন? তা আমি ইসলামক না মেনে অন ইসলাম মানিচ্ছি। দাড়ি যত বড়ই হোক, পাগড়ি যত বড়ই হোক, চল্লিশ বার হজ করেন, জুব্বা যত বড় হোক, যত বড় হাজি গামছা হোক, পাগড়ি হোক, একটা ইবাদত কবুল তো হবেই না, আখিরাতে ক্ষতিগ্রস্ত হতে হবে। এই জন্য সিদ্ধান্ত নিতে হবে, আমি আল্লাহর আইন মানবো না মানুষের আইন মানবো। কারা কারা মানতে চান দু হাত তুলে আল্লাহকে দেখান। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। এখন আল্লাহর আইনের সুবিধা কি আমরা দেখাতে পারিনি, তিনশো বছর হচ্ছে আমরা দেখাতে পারিনি। আল্লাহর আইন দিয়ে চলছিল এই ভারতবর্ষের আগে, এক টাকা দিয়ে আট মণ চাউল শায়েস্তা খান খাওয়াইছে। জোরে কোন আল্লাহু আকবার। যখন মুসলমান প্রেসিডেন্ট ছিল মুঘল সম্রাট শায়েস্তা খান, বড় বড় মনীষী যখন সরকার ছিলেন, তখন জিনিসপত্রের দাম অনেক কম ছিল। তারা সিন্ডিকেট করেনি, মানুষের নিরাপত্তা বিঘ্নিত করেনি, তারা আইন করেছে, জন নিরাপত্তা আইনে মানুষের সর্বদিক দিয়ে সাহায্য করেছেন তারা। আর এখন আইন চলে মানুষকে বিপদে ফেলানোর জন্য। আমার দেশে এই রোগগুলোর কথা বললাম, এখন আর প্রতিকার আমি কোরআন থেকে করব। আসুন ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমে বলছেন, কুল্লাহবিতু মিনহা জামিআ ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
আমার আল্লাহ বলেছেন, আদম বংশধর পৃথিবীর জমিনে নেমে যাও, মিন্নি হুদান, আমার তরফ থেকে যে হেদায়েত বাণী যাবে, ফামান তাবিয়া, এটা যদি করতে পারো, ফালা খাউফুন, তোমাদের জন্য কোনো ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, তোমাদের জন্য কোনো দুশ্চিন্তার কারণ থাকবে না। জোরে কন্যা আল্লাহু আকবার। কোরআন মানলে ভয় নাই, চিন্তা নাই। কার কথা? আল্লাহ যিনি সৃষ্টি করেছেন তার কথা হলো কোরআন মানলে চিন্তা থাকবে না, ভয় থাকবে না। যদি ডায়াবেটিসের লোক ডাক্তারের কাছে যায়, মাপার পর দেখা যায় বাইশ পয়েন্ট আছে, ওই ডায়াবেটিস লোককে যদি বলে ডাক্তার ভাই রে, তুমি যদি সুস্থ থাকবার চাও কোনোদিন মিষ্টি খাবে না, সুস্থ থাকবার চালে প্রতিদিন তিন কিলো করে তোমার হাঁটা লাগবে, সুস্থ থাকবার চালে দুপুরবেলা জর্দার কোটার এক কোটা ভাত, এক কোটা ভাত খাবে, আর সকালে রাত্রিতে পুঁয়ের শাক দেয়া ভুসি আলা আঠার রুটি খাবে। আল্লাহ বলেছে কোরআন মানলে চিন্তা থাকবে না, ভয় থাকবে না। আর ডাক্তার বলেছে তোমার ডায়াবেটিস বাইশ পয়েন্ট, মিষ্টি খাবে না। আজকে যে জামাই এসেছেন এই গ্রামে, ওই জামাইয়ের যদি ডায়াবেটিস থাকে, তার শালা, ছোট্ট শালা আছে, দুলা ভাই আব্বা মিষ্টি এনেছে কালো জাম একটা খান। দুলা ভাই বলছে যে না রে ভাই, ডাক্তার মানা করছে। এর ভেতর বড় ভাই সম্বন্ধে যাই আসে বলেছে, দুলা ভাই দুটা মিষ্টি খাওয়াই লাগবি। দুটা মিষ্টি এনে দুলা ভাইয়ের মুখত দিবার আছে, কয় তুই আমাকে মারে ফেলে দেবো সর। হাত দিয়ে মিষ্টি ফেলে দিছে। স্ত্রী এসে জোরে ধরে করছে, ময়না আব্বা নিচে তুমি না খাও। স্ত্রীর সামনে থেকে স্বামী উঠে দরজা দিয়ে বার হয়ে কষে, তুই আমাকে মারে ফেলে দিব, তোর বাপের বাড়ির ভাতও খাবো না, চলে গেলাম বাড়ি। বাড়ির যেতে রাজি, তবুও মিষ্টি খাতে রাজি নয়। আল্লাহ বলেছে খবরদার, তুমি যদি শান্তি পেতে চাও, যদি ভয়ের থেকে বাঁচতে চাও, নিরাপত্তা চাও, তাহলে তোমাকে আমার আইন মানতে হবে। কিন্তু আল্লাহর কথা মানে না, ডাক্তারের কথা ছাড়ে না। হ্যাঁ, যার ডায়াবেটিস আছে, শীত নাই, গরম নাই, বৃষ্টি নাই, বাদল নাই, ওই হাঁটবি বাকি বেদার হলেন। আবার এর করে গুণ বের চাইলে চায়ের দোকানত বসে থাকবেন, কাগজ আর কলম লিয়ে, যাই কবি চিনি ছাড়া তাই ডায়াবেটিস।
কি মার্ক করা! তার মানে ওরা বোঝে এটা মার মারণ ব্যাধি, যদি আমি মিষ্টি খাই আমার শরীর খারাপ হয়ে যাবে। এইরকম যদি বিশ্বাস হতো কোরআন না মানলে ক্ষতি কি, তাহলে আমরা খাইতাম, আমরা কি ওগুলা অন্যায় করতাম? আমার দেশটা এমন একটা দেশ যে দেশের জমির কান্দাত ছুলে গামছা পেরে ঘুম ধরে। বিশ্বের বহু দেশের আমরা ইতিহাস পড়েছি, সৌদি আরবে যান, হাজার হাজার হেক্টর জমি, পাহাড় আর পাহাড়। মালয়েশিয়া যান, বালু আর বালু। আপনি চলে যান আফগানিস্তানে, বালু আর বালু। কিন্তু আমাদের দেশে এক ইঞ্চি জায়গা আনাজের বিচি লাগালে একটা ঝালাঙ্গা যদি দিবার পারেন তাও দেড় মন আনাজ বিক্রি হয়। এই এক ইঞ্চি জায়গা এক এই এক করের মধ্যে এক আনাজের বিচি লাগান যায়। কথা বলেন না। আবার যে আনাজের বিচি আপনাদের দেশে আছে, এই আনাজের গাছ আবার বিএ পাশের ছাত্র, আবার মাদ্রাসাতে মুফতি হয়েছে। যখনই আপনি লাগাবেন গাছ ওঠার পরই দেখবেন কুঞ্চি ফুটে দিলে ও কোন বিদ্যা আল্লাহ শিখে দিয়েছে, ওই মাথা পিছে পিছে অক ধরেছে। কি বুদ্ধি রে আনাজের গাছে! আনাজের গাছ কুঞ্চি ছিল আর মুসলমান জুম্মা চেনে না। নামাজির নামাজ মিঠা, মুসল্লির মিঠা অজু, বেনামাজির গান মিঠা, সুরের মিঠা কসু। আপনাদেরকে জিজ্ঞাসা করি, বলুন তো বাংলাদেশে নামাজি বেশি না বেনামাজি বেশি? আরো আসতে কনকা। এমনও মানুষ আছে মুরব্বী, তার তিনটা চারটা ছেলে, দুটা ছেলে হয়তোবা নামাজ আদায় করে না, মাদ্রাসাত পড়ায়নি, নামাজ পড়ে না। আপনি পিতা হিসেবে ব্যর্থ। আপনি যদি ওই দুটা সন্তানকে মোত্তাকি বানাতেন, নামাজি বানাতেন, আপনার জীবনের জন্য কিয়ামতের দিন আপনার পাশ করার সম্ভাবনা ছিল একশো পার্সেন্ট। কিন্তু সন্তান নামাজি না হওয়ার কারণে আমার বিপদ আপনার বিপদ। জোরে বলুন ঠিক কিনা? আমার রসুল বলেছেন, ও দুনিয়ার মানুষ, নেককার সন্তানের এত হাতের দাম। আমার রাসূল বলেছেন, নেককার নামাজি সন্তান যদি বাবা মার কবরের পাশে গিয়া দুই হাত তুলে সূরা ফাতিহা তিনবার সূরা ইখলাস তেলাওয়াত করে দোয়া করে, নবীজি বলেছেন ওই সন্তানের দোয়ার বরকতে পিতামাতার কবরের আযাব চল্লিশ দিনের জন্য আল্লাহ তাআলা মাফ করে দেয়।
তাহলে আপনার আমার এইরকম সন্তান কয়টা ঘরত আছে কোন তো? খালি ঈদের দিন যায়, যায় নামাজ ঘরত করে যায়, ওই বেলতলা কাঁটার আরামে যা করছে, আসসালামু আলাইকুম ইয়া হালাল কুবুর, আব্বা তুমি কেমন আছো? বিশ বিঘা জমি হুন্ডা দিয়ে গেছেন, বাসা করে দিয়েছেন, সব দিয়েছেন, কিন্তু নামাজ পড়ে না। অথচ নবী বলেছেন, নেক সন্তান যদি তোমার থাকে, তোমার যদি কবরের পাশে যা সালাম দিয়া সূরা ফাতিহা পড়ে, তিনবার ইখলাস পড়ে, তিরিশ পারা কোরআনের খতম হয়ে যাবে, তোমার জন্য দোয়া করবে, তোমার জীবনের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেবে। এমন সন্তান বানানোর দরকার আছে না নাই? কোন চেয়ারম্যানের বেটা মুন্সি নাই, কোন মেম্বারের বেটা মুন্সি নাই, ধনী মানুষের বেটা মুন্সি নাই, গরিব মানুষের বেটা করুক দেয়া ধনী মানুষের জানাজা করে নেয়। হে এটি হাত তোলেন তো যে আমি আজই যদি মারা যায় কাল আমার বেটা জানাজা করবে, ইনকা কয়টা মরদ আছে হাত তোলেন তো, তোলেন। কাল আজই মরবো, কাল আমার বেটা জানাজা করবে, কয়জন হাত তোলেন? তে ষাট বছর কি করলেন আপনি? হয় না? ওই গরিব মানুষ যদি ধনী ধনী মানুষের ছেলে পেলে যদি আলিম হতো, ধনী ধনী মানুষের ছেলে যদি ভার্সিটিতে পড়ে বিরাট বক্তা হতো, আলিম ওলামা হাফেজ হতো, একটা মানুষ রাজাকার জঙ্গি বলে গালি দিত না। হ্যাঁ কথা বল। এই জন্য আমি নিয়ত করেছি, আমি এদিক দুই তিনটা বানাচ্ছি গরিব মানুষের, ধনী মানুষের বেটা মৌলবি। আমি আবার নিয়ত করছি, যদি দশজন বানাতে আমার দশ লাখ টাকা খরচ হয়, তা ধনী মানুষের বেটা ইউনিয়নত দশজন এক মৌলবি বানাবো। ওরকের বেটা মৌলবি বানালে গে তেমনি আমাদের গালিয়াল বন্ধ হবি। ধনী মানুষের বেটা যখনই কবি রাজাকার, ওর টুটি ছিড়বি। কাক কষে কথা কোন হ্যাঁ হুজুর আপনি এটা ওই খারাপ দেন আপনারা, এটা আসেন বসেন, কথা শুনে যান। হ্যাঁ এটি বসেন। কে ভাই বেজার হচ্ছেন আপনারা? তো সমাজ পরিবর্তন হওয়া লাগবে, মানুষের বাঁচাও লাগবে দোজখের থেকে, কথা ঠিক কিনা? তে আমরা যদি খালি নামাজ রোজা হজ জাকাত ওই কিয়ামত ওই তারকা জ্যোৎস্নার বক্তৃতা করি, তে দুনিয়াতে গোল্লায় যাচ্ছে, সেটা কতদিন ভালো হবে? হ্যাঁ হুজুর কথা কোন টাকা কতদিন ভালো হবে? কোন পাগল বলে যে দেশে সপ্তাশি পার্সেন্ট মুসলমান ইমানদারের দাবিদার, সেই দেশে হাফিজিয়া মাদ্রাসা, নুরানি মাদ্রাসা, কওমি মাদ্রাসারা সারা জীবন ধান তুলে আলু তুলে ছায়া চিন্তা মাদ্রাসা চালায়। হ্যাঁ এদের এই মাদ্রাসাগুলো যারা পড়ে তাদের বাপ মাও কি সরকার ট্যাক্স দেয় না? প্রাইমারি থেকে ভার্সিটি পর্যন্ত যারা পড়ে এদের বাপ মাও কি সরকার ট্যাক্স দেয় না? দুইজনই ট্যাক্স দিচ্ছে, অথচ প্রাইমারি থেকে ভার্সিটি পর্যন্ত সরকার বেতন দিচ্ছে, উপবৃত্তি দিচ্ছে, বাস দিচ্ছে, নিয়ে আসে, থুয়ে যায়। ওরা গ্রাচুইটি পেনশন পায়, বাসা কোয়ার্টার পায়, সব সুযোগ সুবিধা পায়। আর এরা কি অপরাধ করলো? এরা খালি চা চিনতে চালাবে, কারণ যদি চা চিনতে চালান লাগে এরা দুই বছর চালাবি, ওরা আবার দুই বছর বেতনের করে দিবি, তোরা আবার চায়া চালা। এই কথা কয়। এই বাংলাদেশে ছাব্বিশ লক্ষ প্রাইমারি মঞ্জুরি আছে, কত লক্ষ? আর বাংলাদেশে মাত্র নব্বই হাজার মাদ্রাসা, তারই ভেতরে অর্ধেক বাদ দেন, চল্লিশ হাজারের মতো আছে কওমিয়া আর হচ্ছে হাফিজা মাদ্রাসা মহিলা সহ চল্লিশ হাজার মতো। এই মাদ্রাসার হুজুর করুক ছাত্র।